আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা তৈরি করতে যাচ্ছি একটি শক গান, যেটি আত্মরক্ষার কাজে ব্যবহার করা হয়। আপনারা কখনোই এটি খারাপ কাজে বা খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। চলেন তাহলে শুরু করা যাক।
ব্যাটারি হিসাবে ব্যবহার করছি আমরা 18650 GA 400 KB high voltage booster module. Switch আমরা তিনটি ব্যবহার করছি, দুইটি অন অফ সুইচ এবং একটি পুশ সুইচ। এটি হচ্ছে মূল মডিউলের বডি, এটি আমরা 3D print করেছি। মূল মডিউলের বডিতে 2 ইঞ্চি সাইজে দুইটি স্ক্রু বসাইতে হবে এবং আমরা বসিয়েছি, হট গ্লু দিয়ে লাগিয়েছি সুন্দরভাবে, আপনারা দেখতে পাচ্ছেন। হট গ্লু অবশ্যই ব্যবহার করবেন এবং আমরা পুশ সুইচ যেটা ব্যবহার করছি জাস্ট ইজিলি বসে যাবে এবং দুইটি অন অফ সুইচ ব্যবহার করছি আলাদা আলাদাভাবে। আমরা মডিউলগুলোতে হট গ্লু দিয়ে সুন্দরভাবে লাগিয়ে ফেলছি। মডিউলের দুইটি তার পজিটিভ এবং দুইটি নেগেটিভ সুন্দরভাবে প্যারালাল কানেকশন করতে হবে। দেন স্ক্রুর সাথে সুন্দরভাবে কানেকশন সোল্ডারিং করে কানেকশন করতে হবে। সেই বিষয়টি আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। আমরা কানেকশনটি দিয়ে ফেলেছি এবং সুন্দরভাবে হট গ্লু দিয়ে বসাই দিচ্ছি মডিউল দুটি। কোনোভাবেই মডিউলটি যেন নড়াচড়া না করে সেজন্য পর্যাপ্ত পরিমাণ আমরা হট গ্লু ব্যবহার করব এবং স্ক্রুর সাথে যেন সুন্দরভাবে সোল্ডারিংটি হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে আমাদেরকে। এবার আমরা সুইচের তারগুলো কানেকশন করে দিচ্ছি। আমরা সুইচে মূলত দুইটি সুইচ ব্যবহার করার কারণ হচ্ছে দুইটি মডিউল আমরা আলাদা আলাদাভাবে চালনা করব, মানে আলাদা আলাদাভাবে আমরা চালাবো। আমরা ইচ্ছা করলে দুইটিকে একত্রেও চালাইতে পারি এবং আলাদা আলাদাভাবে একটি একটি করে ব্যবহার করতে পারি। দুইটি ব্যবহার করার একটাই কারণ যাতে আমরা পর্যাপ্ত পরিমাণ শক্তিটা পাই। অর্থাৎ আমাদের এই মডিউলটি পার মডিউল 1 অ্যাম্পিয়ার ব্যবহার করে, তো আমরা দুইটি মডিউল ব্যবহার করার কারণ যাতে 2 অ্যাম্পিয়ার হয় এবং শক্তিটা বাড়ে। যে কাজে আমরা ব্যবহার করব পর্যাপ্ত পরিমাণ যেন শক্তিটা উৎপন্ন হয়।
যার জন্য আমরা দুইটি মডিউল ব্যবহার করছি। এখানে কোনোভাবে ভোল্টেজটা বাড়বে না, ভোল্টেজ 4 লাখই থাকবে, কিন্তু মূলত আমাদের অ্যাম্পিয়ারটা বেড়ে যাবে। আমরা সুন্দরভাবে কানেকশনগুলো দিচ্ছি। কানেকশন অবশ্যই ভালোভাবে দিতে হবে, কোনো প্রকার লুজ কানেকশন থাকা যাবে না। যে নেগেটিভ ওয়্যার সেটি আমাদের ব্যাটারিতে ডাইরেক্ট যা লাগবে, আর যেটা পজিটিভ ওয়্যার সেটা আমরা দুইটা সুইচের মাধ্যমে দিয়ে সুইচের আরেকটা প্রান্ত আমরা পুশ সুইচে ব্যবহার করব। অর্থাৎ এই অন অফ সুইচগুলো যখন অন করা হবে পুশ সুইচের মাধ্যমে সেটা পুরো সার্কিটটি সম্পন্ন হবে। ব্যাটারির তারগুলো খুব সুন্দরভাবে সোল্ডারিং করতে হবে, পজিটিভ এবং নেগেটিভ। ব্যাটারিতে আমাদের সোল্ডারিং করতে একটু কষ্ট হবে, কারণ এই ব্যাটারিতে সহজে সোল্ডারিং করা যায় না। তারপরও আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ যদি আমরা তাতাল ধরে রাখি তাহলে ব্যাটারির হিট হয়ে নেগেটিভ সাইডটা বা পজিটিভ সাইডটা হিট হয়ে সুন্দরভাবে সোল্ডারিং হবে এবং খুব সুন্দরভাবে আমরা ব্যাটারির তারগুলো সোল্ডারিং করতে পেরেছি। ব্যাটারিতে কানেকশন দেওয়ার পর আমরা মূল মডিউলের বডিতে বসাই ফেলবো। খুব সুন্দরভাবে সেট হয়েছে। এবার আমরা ব্যাটারির যে মেন কানেকশনগুলো, অর্থাৎ ব্যাটারির নেগেটিভ অংশটা ডাইরেক্ট আমাদের মডিউলে ব্যবহার হবে, ডাইরেক্ট মডিউলের সাথে কানেকশন দেওয়া হবে, এবং ব্যাটারির যে পজিটিভ অংশটুকু আমাদের পুশ সুইচের মাধ্যমে মেন সার্কিটে যাবে আর কি। ব্যাটারির যে পজিটিভ এবং নেগেটিভ অংশটুকু আমরা চার্জিংয়ের মডিউলে ব্যবহার করব। চার্জিং মডিউলের পজিটিভের জায়গায় পজিটিভ এবং নেগেটিভের জায়গায় নেগেটিভ আমরা কানেকশনটি করে দিব। ব্যাটারি চার্জ দেওয়ার জন্য আমাদের ব্যবহৃত হবে। আমরা মডিউল হিসেবে TP4056 ব্যবহার করছি, প্রোটেকশন সহ মডিউলটি। কখনোই যেন পজিটিভ এবং নেগেটিভ আমাদের ভুল না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমাদের মডিউলটি তৈরি হয়ে গেল। এখন আমরা স্ক্রুগুলো লাগিয়ে ব্যবহার করতে পারি। আমরা এখানে পর্যাপ্ত পরিমাণ স্ক্রু ব্যবহার করেছি, কারণ ডিভাইসটি যেন অবশ্যই অনেক মজবুত হয়, যাতে কোনোভাবেই পড়ে গেলে না ভেঙে যায় বা খুলে না যায়, সেদিকে আমরা লক্ষ্য রেখেছি।